শুনবেন কথিকা, বিলুপ্ত প্রায় লোকখেলা গাঁদি। বলছেন Satyaki Banerjee.
গ্রাম বাংলার মাঠে শিশুদের কোলাহলের মধ্যে যে খেলাগুলি একসময় প্রতিদিনের সঙ্গী ছিল, তার অনেকগুলি আজ ইতিহাস হয়ে গেছে। কিন্তু ইতিহাস মানেই কি শুধু রাজা বাদশাহ, যুদ্ধ কিংবা সাম্রাজ্য? কখনো কখনো একটি খেলার মধ্যেও লুকিয়ে থাকে সময়ের প্রতিরোধ, সমাজের অসন্তোষ আর নিপীড়নের বিরুদ্ধে সাধারণ মানুষের সাহসী কাহিনী। তেমনই এক বিস্মৃত প্রায় খেলা হলো গাদি, যা কেবল কৌশলী দৌড়ঝাঁপের খেলা নয়, বরং বাংলার উপনিবেশিক সময়ের এক জীবন্ত দলিল। গাদি সাধারণত একটি আয়তকার কোর্টে খেলা হয়, যেখানে ছয়টি আড়াআড়ি ঘর থাকে আর মাঝ বরাবর একটি বিশেষ ঘর, যাকে বলা হয় গাদি বা নুন ঘর। খেলোয়াড়েরা দুই দলে ভাগ হয়, আক্রমণকারী আর পাহারাদার। আক্রমণকারীদের উদ্দেশ্য হল সমস্ত বাধা অতিক্রম করে সেই গাদি ঘরটি স্পর্শ করা। অন্যদিকে পাহারাদারদের কাজ সেই পথ রক্ষা করা এবং আক্রমণকারীদের ছুঁয়ে আউট করে দেওয়া। খেলাটি নিছক ছোঁয়াছুঁয়ির খেলা হলেও এর পিছনে রয়েছে এক গভীর ঐতিহাসিক প্রেক্ষাপট। প্রশ্ন উঠতেই পারে, একটি সাধারণ গ্রামীণ খেলা কিভাবে হয়ে উঠতে পারে ইতিহাসের দলিল? এর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে 18 শতকের বাংলার দিকে, যখন লবণ কেবল রান্নার উপকরণ নয়, হয়ে উঠেছিল নিয়ন্ত্রণ, শোষণ এবং প্রতিরোধের প্রতীক। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি লাভের পর থেকেই শুরু হয় একচেটিয়া সম্পদ আহরণের যুগ। লবণ ছিল তাদের অর্থনৈতিক দখলের মূল চাবিকাঠি। দক্ষিণ 24 পরগনা, বকখালি, কাকদ্বীপ এবং সুন্দরবন অঞ্চলে গড়ে উঠেছিল নিমক মহল বা লবণ উৎপাদন কেন্দ্র। এসব এলাকায় কোম্পানির কড়া পাহারায় পরিচালিত হতো এই লবণ চাষ, যাকে বলা হতো নিমক চৌকি। এমনকি 1835 সালে গঠিত সল্ট রেভিনিউ বোর্ড নামে একটি আলাদা প্রশাসনিক কাঠামোর মাধ্যমে বাংলার প্রতিটি অঞ্চলে নিয়ন্ত্রণ কায়েম হয়। লবণ উৎপাদনের উপর চলে আসে নিষেধাজ্ঞা। সাধারণ মানুষ নিজের প্রয়োজনেও লবণ তৈরি করতে পারত না। লবণ পরিবহনের জন্য প্রয়োজন হতো অনুমতি। অবাধে লবণ সংগ্রহ ও ব্যবহারের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল বাংলার মানুষের কাছ থেকে।
এই দমনমূলক ব্যবস্থার বিরুদ্ধে বাংলার সাধারণ মানুষ রুখে দাঁড়ায়। গোপনে লবণ চাষ এবং পাচার শুরু হয় গ্রামাঞ্চলে। এই গোপন বাণিজ্যই ছিল এক প্রকার লোক প্রতিরোধ, যা গান্ধীজির পরবর্তী নমক সত্যাগ্রহ আন্দোলনের পূর্বসূরি বলে বিবেচনা করা যায়। এই আন্দোলন ছিল নীরব কিন্তু এক সজীব জনপ্রতিরোধ। অনেক ক্ষেত্রে এই প্রতিরোধের আকার নেয় খেলাধুলোর মতো নিরীহ আচ্ছাদনের মধ্যে দিয়ে। গাদি খেলাটি এরই প্রতীকী প্রতিফলন। এই খেলার মধ্যে লুকিয়েছিল লবণ চোরেদের সংগ্রামের প্রতিরূপ, যারা কোম্পানির পাহারা উপেক্ষা করে লবণ পৌঁছে দিত গাদি ঘরে। প্রতিটি দৌড় ছিল এক একটি প্রতীকী পদক্ষেপ, আর প্রতিটি আউট ছিল আগ্রাসনের প্রতিধ্বনি। 1804 সালে British East India Salt Department report উল্লেখ করেছে সুন্দরবন এলাকার শিশুদের মধ্যে লবণ লুটের নকল করার ঘটনা। এর মাধ্যমে বোঝা যায় শিশুদের মধ্যে এই প্রতিরোধের স্মৃতি কতটা গভীরে গেঁথেছিল। ইতিহাসবিদ রুদ্রপ্রসাদ ভট্টাচার্য, শুভেন্দু নস্কর তার গবেষণায় স্পষ্টভাবে বলেন, গাদি খেলাটি উপনিবেশিক সময়ের নিম্নবর্গীয় প্রতিরোধের এক সাংস্কৃতিক প্রতিচ্ছবি। গাদি নামটির উৎস নিয়েও নানা জনবিশ্বাস রয়েছে। অনেকে বলেন এটি এসেছে গদ্দি শব্দ থেকে, যার অর্থ হলো সিংহাসন বা ক্ষমতার আসন। আবার কেউ বলেন নুনচোরেরা লবণ এনে জমা করত এক জায়গায়, সেই গাদা, পিণ্ড বা স্তূপ থেকেই এসেছে গাদি শব্দটি। যেভাবেই হোক, এই নাম একটি কেন্দ্রীয় স্থান, একটি লক্ষ্যস্থলের প্রতীক হয়ে দাঁড়ায়। গাদি খেলার উৎস অনেক পিছনে নিয়ে যায় আমাদের। ইতিহাস গবেষক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়ের লেখা থেকে জানা যায়, সংস্কৃত সাহিত্যে বাৎসায়নের কামসূত্রে বর্ণিত লবণ বীথিকা নামক একটি খেলায় পুরুষ ও নারী একই সঙ্গে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করতেন। গবেষক মনে করেন এটি গাদির প্রাচীনতম রূপ হতে পারে। এছাড়া বাংলার মঙ্গল কাব্য যেমন চণ্ডীমঙ্গল, মনসামঙ্গলে চলাফেরার প্রতীকী চিত্র ব্যবহার করা হয়েছে বারবার। হয়তো গাদি খেলাটি সেই প্রতীকী চলনেরই দৈহিক রূপ। গাদি শুধু একটি শারীরিক খেলা নয়, বরং একটি লোকজ সামরিক প্রশিক্ষণ বললেও ভুল হবে না।
একসঙ্গে খেলতো হিন্দু মুসলমান, ছেলে মেয়ে, ধনী দরিদ্র। আর এই খেলায় তৈরি হতো দলগত সমন্বয়, কৌশল, সাহস ও নেতৃত্ব। আজকের দিনে যাকে আমরা বলি লাইফ স্কিল, গাদি ছিল তারই আদি বাংলার সংস্করণ। আরও বিস্ময়কর ঘটনা হলো, এই খেলাটির বিভিন্ন রূপ পাওয়া গেছে বিহার, ওড়িশা, আসামের কিছু অঞ্চলে। কখনো নাম লম্বা ঘর, কখনো হিক্কেদারি, কখনো বা দাড়ি বান্দা। প্রত্যেকটি ক্ষেত্রেই রয়েছে সেই একই প্রতিরোধের প্রতিধ্বনি। আজকের শিশুরা যখন মাঠের বদলে সময় কাটায় মোবাইলের স্ক্রিনে, তখন গাদি খেলার গুরুত্ব আমাদের কাছে হয়ে দাঁড়ায় আরও গভীর। এটি কেবল একটি খেলার পুনর্জাগরণের কথা নয়, এটি আমাদের সাংস্কৃতিক চেতনা, আমাদের ঐতিহাসিক স্মরণ করার একটি মাধ্যম। আমাদের কর্তব্য এই ধরনের লোকখেলাকে সংরক্ষণ ও নবজীবন দানের উদ্যোগ নেয়া। বিদ্যালয়ের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হোক এই গাদি খেলার ইতিহাস। লোকোৎসবে হোক এই খেলার উপস্থাপনা, গ্রামে মহল্লায় হোক নিয়মিত গাদির অনুশীলন। গাদি আমাদের শেখায়, প্রতিরোধের ভাষা সবসময় স্লোগান নয়, ব্যানার নয়। অনেক সময় শিশুর দৌড়ে, ছোঁয়ায় আর সেই হাসিতে লুকিয়ে থাকে এক অব্যক্ত ইতিহাস।
শুনলেন কথিকা, বিলুপ্ত প্রায় লোকখেলা গাঁদি, বললেন Satyaki Banerjee.
আকাশবাণী কলকাতা সকল শিক্ষার্থীদের জন্য আয়োজন করেছে একটি বিশেষ।